নমস্কার, CIVIL ENGINEER SOURAV চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব, বাড়ি বানাতে হলে সেই একতলা হোক, দোতলা হোক বা তিনতলা হোক, আপনাকে বানাতে হলে গর্তের মধ্যে বা ভিতের মধ্যে আপনাকে পিসিসি করতে হয়। এই পিসিসি কিভাবে করতে হবে এবং পিসিসির সাইজ কত দিতে হবে সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন এই মিক্সার মেশিন ইউজ করে কিভাবে সিমেন্ট, বালি এবং পাথরকে মিক্সিং করা হয় এবং সেটির সম্বন্ধে বা কী ভাগে আপনাকে বালি, সিমেন্ট এবং পাথরকে মিশ্রণ করা হয় সেটির সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। চলুন, দেখতে পাচ্ছেন সাইডে পিসিসি কাজের জন্য মিক্সার মেশিন ব্যবহার করা হয়েছে এবং নর্মালি কোনো কোনো জায়গায় মিক্সার মেশিন ইউজ না করে আপনি হাতেও মিক্সিং করতে পারেন, কিন্তু হাতে মিক্স করলে আপনাকে সিমেন্টের পরিমাণ বেশি লাগে। সেই জন্য আপনার যদি কাজের সাইট বড় হয়ে থাকে তাহলে আপনি মিক্সার মেশিন ইউজ করতে পারেন। এই মিক্সার মেশিনে আপনাকে পিসিসির কাজটি কিভাবে করতে হবে, কারণ পিসিসি করতে হলে আপনাকে প্রথমেই ভিতের মধ্যে বালি সোলিং করতে হয় এবং বালি সোলিং করার পরেই বা তাহলেই পিসিসির কাজ করা হয়ে থাকে। এবং এই পিসিসি আপনাকে নর্মালি 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, কোনো কোনো জায়গায় 3 ইঞ্চি এবং কোনো কোনো জায়গায় 4 ইঞ্চি হিসেবে আপনাকে পিসিসির থিকনেস বা পিসিসির যে থিকনেস দেওয়া হয়ে থাকে সেটি আপনাকে করতে হয়। এইভাবে আপনাকে পিসিসির কাজটি করতে হবে বা পিসিসির থিকনেসটি দিতে হবে। এবং মেন ব্যাপারে আসি যে পিসিসি কিভাবে করতে হবে। সিমেন্ট আপনাকে 1 ভাগ সিমেন্ট মিশাতে হবে এবং তার সাথে 4 ভাগ বালি মিশাতে হবে এবং 8 ভাগ আপনাকে পাথর মিশাতে হবে। বুঝতে পারলেন? 1, 4 এবং 8 ভাগ, 1 ভাগ সিমেন্ট, 4 ভাগ বালি এবং 8 ভাগ পাথর মিশাতে হবে। এইভাবেই আপনাকে মিক্সড করে পিসিসির কাজটি করতে হবে। দেখুন সাইডে পিসিসির কাজটি হচ্ছে, এই ভিতের মধ্যে পিসিসির কাজটি চলছে। এইভাবেই আপনি মিক্সার মেশিন ইউজ করে পিসিসির কাজটি করলে আপনার পিসিসির কাজটি ভালোভাবে হবে। এবং এই পিসিসির মধ্যে কোনো প্রকার স্টিল বা রড ব্যবহার করা হয় না। এই জন্যই পিসিসি করার জন্য এই জিনিসগুলি আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। 1 4 8 রেশিও, মানে 1 ভাগ সিমেন্ট, 4 ভাগ বালি এবং 8 ভাগ পাথর, এইভাবে মিক্সড করে আপনাকে পিসিসির কাজটি করতে হয়। এইভাবে পিসিসির কাজটি করলে আপনার বাড়ির কাজটি খুব ভালোভাবে হবে এবং বাড়ির এরপরে মানে পিসিসির পরে যে ফুটিংয়ের কাজটি হবে সেটি আপনার মজবুতি বাড়বে। সেই জন্য পিসিসি কাজের সময় অবশ্যই এই জিনিসগুলি আপনাকে মেনে চলতে হবে। এবং পিসিসি করার আগে যে বালি দেওয়া হয়ে থাকে বা বালি সোলিং করা হয়ে থাকে, সেটিকে জল দিয়ে ভালো করে মিক্সড কম্প্যাক্ট করতে হবে। এই কম্প্যাক্ট না করলে পিসিসির কাজটি ঠিকভাবে হয় না। সেই জন্য পিসিসি করার আগে বালি সোলিং আপনাকে ঠিকভাবে করে নিতে হবে এবং প্রপারভাবে কম্প্যাক্ট করতে হবে, তারপরে আপনি পিসিসির কাজ করতে পারবেন। এইভাবে এই জিনিসগুলি আপনি যদি মেনে চলেন তাহলে পিসিসির কাজ করতে আপনার কোনো অসুবিধা হবে না বা পিসিসির কাজের ফলে আপনার কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। তো এইভাবেই আপনি পিসিসির কাজটি করতে পারবেন। আপনি পিসিসি করতে হলে একতলা, দোতলা এবং তিনতলা এবং এর ওপরে যদি করে থাকেন এবং পিসিসি অবশ্যই আপনাকে করতে হয়। এই জন্য পিসিসি করা জরুরি এবং পিসিসি আপনাকে এইভাবে মিক্সার মেশিন ব্যবহার করে আপনি পিসিসির কাজটি করতে পারেন। এবং কোনো কোনো জায়গায় পিসিসি ছোট হয়ে থাকে বা কলামে কম হয়ে থাকে, সেই জন্য মিস্ত্রিরাই তার এই সিমেন্ট, বালি এবং পাথরকে মিক্সড করে কাজ করে থাকে। এই জন্যই এইভাবে পিসিসির কাজটি করলে আপনার বাড়ির কাজটি ভালোভাবে হবে। তো চলুন এইভাবেই পিসিসির কাজটি করে আপনি বাড়ির কাজ, পরবর্তী বাড়ির কাজটি বা ফুটিংয়ের কাজটি করতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনি বুঝতে পেরেছেন যে পিসিসির কাজটি কিভাবে করতে হয়। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, CIVIL ENGINEER SOURAV চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ির সম্বন্ধীয় খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে সহজ ভাষায় আমি তুলে ধরি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।